পতেঙ্গায় সী-ভিউ স্পোর্টস এরিনা উদ্বোধন, লক্ষ্য পতেঙ্গা হালিশহর অঞ্চলে খেলোয়াড় সৃষ্টি। নগরীর উত্তর পতেঙ্গা খেজুরতলাস্থ বেড়িবাঁধ সংলগ্ন এলাকায় একত্রিশ জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় সী-ভিউ স্পোর্টস এরিনা উদ্বোধন করা হয়েছে। ব্যতিক্রম অনুষ্ঠানের মাধ্যমে সাবেক ফুটবল সংগঠক ও সমাজসেবক মোহাম্মদ সাজ্জাদ হোসেন সায়েম এবং ক্ষুদে ফুটবলার শিশু কিশোরদের মাধ্যমে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে স্পোর্টস টার্ফের উদ্বোধন করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক মোহাম্মদ নজরুল ইসলাম মিন্টু, এরিনা পরিচালনা পর্ষদের ডিরেক্টর মোহাম্মদ বাবুল, শ্রীকানন দাস জিতু, সৈকত মহাজন সাজু, পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান সনন, আবুল হোসেন, মোহাম্মদ আব্দুর রহিম এবং সম্মানিত অতিথি ছিলেন সমাজসেবক মোহাম্মদ তহিদুল ইসলাম মনি প্রমুখ। উদ্বোধনী দিনে প্রথম ব্যাচে ধুমপাড়া এফসি ও হাজী সুলতান আহমদ স্মৃতি এফসি অংশগ্রহণ করে। এতে ধুমপাড়া এফসি তিন গোলে সুলতান আহমদ স্মৃতি এফসিকে হারিয়েছে। খেলা পরিচালনা করেন রেফারি মোহাম্মদ রহিম এবং সহকারী ছিলেন জালাল উদ্দিন ও রিফাত হোসেন। খেলায় চলতি ধারা বিবরণী পরিচালনা করেন স্থানীয় ক্রীড়া সংগঠক ও সাংবাদিক মোহাম্মদ বাবুল হোসেন বাবলা। প্রতিদিন সকালে, বিকেলে এবং রাতে মনোরম পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে সব বয়সের ছেলেমেয়েরা খেলা ও প্র্যাকটিস সেশন স্বল্প খরচে স্পোর্টস এরিনায় অংশগ্রহণ করতে পারবে বলে জানিয়েছেন পরিচালক সৈকত মহাজন সাজু। এছাড়া স্থানীয় পর্যায় থেকে মেধাবী ও যোগ্য খেলোয়াড়দের সুযোগ সৃষ্টি করতেই এই সী-ভিউ স্পোর্টস এরিনার উদ্দেশ্য রয়েছে বলে জানান প্রধান অতিথি সাজ্জাদ হোসেন সায়েম। তিনি আরও বলেন, আমি একজন সাবেক ফুটবল সংগঠক হিসেবে চাইব তরুণ প্রজন্মের শিশু কিশোর গণবিনোদনমুখী চর্চায় মাঠে আসুক। উদ্বোধনী দিনে ছয়টি ম্যাচ মাঠে গড়াবে।
ভাইয়া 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 পিছনে চলো, ভাইয়া পেছনে চলো, ভাই বাচ্চাদেরকে একটু সরা দেন। হিন্দু ভাই একসঙ্গে হিন্দু ওকে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আসেন সামনে আসেন।